ঐতিহ্যবাহী ময়নাগুড়ির জল্পেশ মন্দিরে পুজো দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বিজেপি সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার তিনি আসেন জল্পেশ মন্দিরে এবং তার সঙ্গে ছিলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। জল্পেশ মন্দিরে পুজো দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয় বিপ্লব কুমার দেব। সাথে সাথে তৃণমূলকে কটাক্ষ প্রাক্তন ত্রিপুরার মুখ্যমন্ত্রীর।
বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো।
ছোটবেলায় শুনতাম বাবার কাছ থেকে, বা তখন তো অবোধ ছিলাম যে বাংলা যেটা চিন্তা করে পরবর্তী সময় পর একদিন পরে পুরো ভারত সেটা চিন্তা করে। বাংলার ইকোনমি 25% থেকে 27% জিডিপি বাংলার একাই ছিল, আজকে 3% জিডিপিতে চলে এসেছে। তো স্বাভাবিক তখন কষ্ট হয় যে এত বড় ভূমি, এত লোক, এত মানুষ, শুধু নেতৃত্বের অভাবে অ্যাডমিনিস্ট্রেশনের সঠিক ব্যক্তি যদি না বসে তখন কি হয়, সেটা বাংলার সবচেয়ে বড় উদাহরণ। সবার আগে আমরা ছিলাম, আজকে আমরা পিছিয়ে গেছি, আমাদের আগে সবাই চলে যাচ্ছে। কি কারণে সেটাকে দূর করতে হবে, আমি সেটাই প্রার্থনা করেছি। সবার সহযোগিতা নিয়ে, সবার সমস্ত জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবার সহযোগিতা নিয়ে যাতে বাংলার পুনর্গৌরব আবার আমরা খুঁজে বের করতে পারি। আমার নিশ্চিত আমি আজকে মন্দির দাঁড়িয়ে বলি, ভগবানের মন্দির, শিবজির মন্দির, কালভৈরবের মন্দির, আমি মাটিতে পাড়া দিলে বুঝতে পারি কোথায় কি হয়। বাংলার মানুষ তৈরি হয়ে বসে আছে। এবার বাংলার মানুষ সঠিক ব্যক্তিকে নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে বসাবে, কারণ সেটা বাংলার মানুষের জন্য দরকার। বিজেপি তো সপ্তাহে চলে এসছে, 15 বছর যাবৎ প্রধানমন্ত্রিত্ব কাল চলছে, কিন্তু আমাদের কি হবে, আমাদের রাজ্যের কি অবস্থা? এত কিছু থাকার ধন দৌলত, মিনারেলস থেকে নিয়ে মানুষের যোগ্যতা সবকিছু আছে, কালচার আছে, যোগ্যতা আছে, ভূমি আছে, পাহাড় আছে, সবকিছু আছে বাংলার কাছে, কিন্তু নেই একটা সুদক্ষ একটা অ্যাডমিনিস্ট্রেটর নেই। আমার দুঃখ হয় এমন একজন মুখ্যমন্ত্রী যিনি ওনার দায়িত্ব কি সেটাই উনি বোঝেন।